সোজা পেসারদের বিপক্ষে প্র্যাকটিসে নেমে গেলেন নাজমুল হোসেন শান্ত। গলের মেঘলা আকাশের নিচে গতির সাথে সখ্যতা করতে চাইলেন আগে ভাগেই।
সমুদ্রের কোল ঘেঁষা গল ক্রিকেট স্টেডিয়ামে যে তার উপরই থাকবে ইনিংস উদ্বোধনের দায়িত্ব। গল টেস্টে শান্তকে দেখা যাবে ওপেনিংয়ে। অনুশীলনের ধরন আর স্কোয়াডে থাকা বিকল্প অন্তত সে ইঙ্গিতই দিচ্ছে। স্কোয়াডে কার্যত ওপেনার আছেন দুজন, একজন এনামুল হক বিজয়, আরেকজন সাদমান ইসলাম। খুব বেশি ওপেনিং বিকল্প নিয়ে শ্রীলঙ্কা আসেনি বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট, তাই তো গল টেস্টে শান্তর হাতে উঠতে পারে ইনিংস উদ্বোধনের দায়িত্ব। এর আগে মোটে চারটি টেস্টে ওপেনিং করার অভিজ্ঞতা আছে তার, সেই অভিজ্ঞতাগুলো অবশ্য সুখকর নয়। সর্বোচ্চ সাতষট্টি রানের একটি ইনিংস শান্ত খেলেছিলেন ভারতের বিপক্ষে চট্টগ্রামে, আর বাকি থাকা ছয় ইনিংসে সর্বসাকুল্যে ছেচল্লিশ রান নিতে সক্ষম হয়েছিলেন শান্ত। অতএব ওপেনিংয়ের দায়িত্ব ঠিক কতটুকু সামলাতে পারবেন তিনি তা বলা বেশ মুশকিল।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
যদিও একটা মৃদু শঙ্কা রয়েছে একাদশে মেহেদী হাসান মিরাজের না খেলার। সে শঙ্কার ফলে বাংলাদেশ নিঃসন্দেহে একজন ব্যাটারকে খেলাতে চাইবে, তেমনটি হলে বিজয়ের কপাল খুললেও খুলতে পারে। তাছাড়া বোলিং বিকল্প বাড়াতে শান্তর সাথে মুমিনুল হককেও বল হাতে অনুশীলন করতে দেখা গেছে। সময় গড়ালেই বরং পরিষ্কার হবে শান্তর ইনিংস উদ্বোধনের চারিদিকে ওঠা শোরগোল ঠিক কতটা বাস্তব। তাছাড়া স্কোয়াডের বাকি জায়গাগুলোতে বিশেষ পরিবর্তন আসার সুযোগ নেই বললেই চলে। তবে মেঘলা আকাশ ও বৃষ্টির সম্ভাবনা বিবেচনায় তিন পেসার নিয়ে বাংলাদেশ দল নামতে পারে গল টেস্টে। সেদিক থেকে হাসান মাহমুদ আর নাহিদ রানা প্রাধান্য পেতে চলেছেন। তৃতীয় পেসার হিসেবে এবাদত হোসেন পুরো ছন্দে থাকলে তার খেলার সম্ভাবনাই অধিক।
আগের দিনই স্পষ্ট হবে একাদশের চিত্র, সেই সাথে আবহাওয়ার উপর নির্ভর করবে সকল পরিকল্পনা এবং সমীকরণ। গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।